নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। এখানে দেখুন 4 চামচ সুজি নিয়েছি আর 2 চামচের একটু কম দই নিয়েছি। নিয়ে এটা আমি মিনিট 15 ভিজিয়ে রেখেছি। এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটোর, একটা ডিম, আলু। চলুন তাহলে শুরু করি। নুন দিয়েছি, ডিমটা ফাটিয়ে দেবো। আমি তো বলবো একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তারপর কমেন্টে আমাকে জানাবেন একটা ডিম দিয়ে যে এত অপূর্ব একটা রেসিপি তৈরি হয়, না করলে আপনি বুঝতে পারবেন না। এই যে আলু সিদ্ধ দেবো, আলু সিদ্ধটা দিয়ে দিই, এরকম করে দেবো, বেশ মিহিন হয়ে যাবে, তাহলে ডেলা ভাব একটুকু থাকবে না। দুটো টুকরোই দিয়ে দেবো। একটা গোটা আলু মিডিয়াম সাইজ নিয়েছি। এখানে আমি কসুরি মেথি একটু হাতে ডলে দিয়ে দিলাম, বেশ গন্ধটা বেশ ভালো হবে। আর একটু এই যে ময়দা আছে, একটু ময়দা দেবো। মেখে নিয়েছি, না পাতলা না টাইট, এরকম একটা মাখাটা মেখে নিয়েছি। চলুন তাহলে শুরু করি। এখানে জল বসিয়েছি, জলের মধ্যে ছেড়ে দেবো। প্রথমে তাপটা বাড়িয়ে আমি গাটা না শক্ত করে নিলাম। তারপর আমি তাপটা এই মিনিট দুয়েক তাপটা বাড়িয়ে গাটা শক্ত করে নিয়েছি। এবার তাপটা মিডিয়াম রেখে আরও 2 থেকে 3 মিনিট ফোটাবো। জলটা বড্ড কম লাগছিল, একটু জল দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, ফুটে উঠুক তাড়াতাড়ি। জল একটু দিয়েছি, ফুটে উঠেছে। তাপটা কমিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট ফোটাবো। কি সুন্দর ফুলে উঠেছে দেখেছেন, রসগোল্লার মতন। এইবার এটা ছেঁকে তুলে নেবো, এই জলটা ফেলবো না। সামান্য সাদা তেল দিয়েছি। এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, খুব হেলদি খাবার, অল্প তেলে রান্না হয়, পুষ্টিকর খাবার। রসুন দিলাম, পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকনটা তো অবশ্যই দেবেন। তিন রকম sauce, tomato sauce, chilli sauce, soya sauce. একটু চিলি ফ্লেক্স ছিল, দিয়ে দিলাম। এই যে সেই জলটা, এই যে ম্যাগি মশলা দিচ্ছি। এটা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনার পছন্দের উপরে। না হলে যে কেওড়া জল, গোলাপ জল আছে, এটা দিতে পারেন। যদি মনে করেন দুটোর মধ্যে কোনোটাই দেবেন না, দেবেন না। যদি মনে করেন দু রকমই দেবেন, তাহলে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। ফ্লেভারটা ভালো হবে, গন্ধটা তো বেশ ভালো বেরোবে। সরি সরি সরি, এই যে এটা দিয়ে ফুটিয়ে নেব। নুন চিনি দিয়ে দিলাম। তাপটা মিডিয়াম করেছি, করে এটা ফুটিয়ে নেবো, মিনিট 2-3 ফুটিয়ে নেবো। মশলাটাও এর ভেতরে ঢুকবে, খেতে কিন্তু অপূর্ব হয়। ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে আমার পেজটাকে ফলো শেয়ার করবেন। অল্প অল্প দিয়ে দেবো একটু করে, গন্ধটা ভালো হবার জন্য। এটাও একটু দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল। আমার এটা হয়ে গেছে। একটু সাদা তিল ছড়িয়ে দিলাম। আমার এটা হয়ে গেছে, এটা অফ করে দিলাম। ধন্যবাদ।